আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে ভিডিওটা শুরু করছি রুটি বানানো দিয়ে। আজকে সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, মাঝে বাহিরেও গিয়েছিলাম কিছু জিনিস আনার জন্য। আজকেই তো আমরা ইনশাল্লাহ রওনা দিব সবকিছু ঠিকঠাক থাকলে। আমরা কোথায় যাচ্ছি আমরা তো গত ভিডিওতে বলেই দিয়েছি আপনাদেরকে যে আমরা ট্যুরে যাচ্ছি। তো ফালাক বলবে আমরা কোথায় যাচ্ছি ট্যুরে, তো তত পর্যন্ত সাথেই থাকুন আর সব ভিডিওই শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন দুষ্টু বুড়ি কি করছে দেখি। তুমি রুটি খেয়েছো? আমি একটু রুটি বেলছিলাম, ও আমার থেকে একটু আটা নিয়েছে, নিয়ে এই যে দুষ্টু বুড়ি কি করেছো দেখি, রুমে কি করেছো চলো তো দেখি। বলছে মা আমি আটা খাচ্ছিলাম। আটা খেয়েছো? হ্যাঁ রে আল্লাহ, কি করেছো? হ্যাঁ সারা বিছানায়। মানে আমরা তাহলে বলো কোথায় যাচ্ছি ট্যুরে, কোথায় যাচ্ছি? কক্সবাজার যাচ্ছি। দুষ্টু বুড়ি কক্সবাজার বলতে পারছে না। হ্যাঁ, দুষ্টু বুড়িরও ফার্স্ট টাইম কক্সবাজার, আমারও ফার্স্ট টাইম কক্সবাজার যাওয়া। না, পাপা আগে গিয়েছে। আমরা কাদের সাথে যাচ্ছি? বাবা খালামণিদের সঙ্গে, তাই না?
হ্যাঁ।
ইয়েস।
কোন জায়গায় যাচ্ছি?
কক্সবাজার কেবলই তো বললা।
কক্সবাজার।
ইয়েস।
আমি এটা খাচ্ছিলাম।
এই যে দুষ্টু বুড়ি রেডি হয়ে গিয়েছো? দুষ্টু বুড়ি রেডি হয়ে গিয়েছে, কিন্তু এখনো জুতা পরিনি। জুতাটা পরে ফেলো, আমরা একটু পরেই বের হব। আমাদের হচ্ছে রাতের ট্রেন, তো সেই জন্য এই যে ফালাকের বাবা ওইখানে মাত্রই আসলো।
আমি দুটো পড়তেই পারছি না, আর কালকেও পড়তে পারছি না।
তুমি পড়তেই পারছো না, একটু আগে পড়তে পড়লা। তাড়াতাড়ি বসে বসে রিল্যাক্সে জুতা পরা, কোনো সময় আছে, অনেক সময় আছে।
অনেক সময় আছে মা, বসে।
হ্যাঁ, তুমি খাবার খাওয়া না ফেলে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, লেট হয়ে যাচ্ছে তো অনেক, 8টা বেজে যাচ্ছে প্রায়।
মা, আমার লেট হয়ে যাচ্ছে।
8টার সময় বাইরে কিন্তু গাড়ি কম দিতে বাবা।
হ্যাঁ,
আমার গাড়ি কম হয়ে গেছে।
আধা ঘন্টায় হবে, আধা ঘন্টাও নেই কিন্তু আর। বেশি সময় নেই আর।
তাই তুমি এটা দেখো, জিনিস দেখো।
তো এই যে ফাইনালি আমাদের রেডি টেডি শেষ, আমরা এখন বের হবো।
হ্যাঁ, ও
ব্যাগও বাহিরে বের করে দিয়েছে। আজকে আমাদের প্রচুর লেট হয়ে গিয়েছে, মানে প্রায় কয়টা বাজে এখন? 8টা 10 বেজে গিয়েছে। আমাদের এখনই বের হতে হবে। ফ্রিতে যাচ্ছি কক্সবাজার। হ্যাঁ, আমি ফ্রিতে যাচ্ছি না, তোমার কাঁধ ভাঙে আমি মনে করি ফ্রিতেই তো যাচ্ছি। স্বামীর কাঁধ ভাঙছি আর ফ্রিতে যাচ্ছি, সমস্যা কোথায়, তাই না? আমি আর ফালাক তো ফ্রিতে যাচ্ছি।
তো ঠিক আছে, আপনারাও আমাদের সাথে চলেন।
চিড়িয়াখানা যাচ্ছি, চিড়িয়াখানা।
আপনারা তো যেতে পারবেন না,
বাবা চিড়িয়াখানা যাচ্ছি, বাবা চিড়িয়াখানা যাচ্ছি।
আমাদের সাথে থাকেন আর কি। চিড়িয়াখানায় যাচ্ছ আকুতা?
হ্যাঁ, থাকিস।
আবার বলো, আবার বলো।
হ্যাঁ বলো, আবার বলো, কি বলছো মাছকে? তাড়াতাড়ি বলো। বলো ভালো থেকো, সাবধানে থেকো, খাবার খেও,
ভালো থাকে, আমি চলে গেলাম। তুমি ভাত খেও, খাবার খেও।
খাবার খেও। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ চলো এবার বের হই।
বাবা তুমি একটু টাটা দাও আজকে।
হ্যাঁ পাপাও দিবে এখন।
টাটা মাছ।
হ্যাঁ নিবে মা।
বাবা
চলো আমরা লিফট কল করি। হ্যাঁ চাপ দাও, চাপ দাও। এখন আসছে না, নিচে কি করছে?
বাবা
না ঢুকো ফেলে বাবা, ঢুকো। এই যে আমরা তিনজন, এই যে আমরা রোডে বের হয়ে গিয়েছি। ওই যে দুষ্টু বুড়ি, আর ওই যে দুষ্টু বুড়ির পাপাও আসছে। এখন ভাইয়ারা হচ্ছে উবার কল করছে, এখন গাড়ি হয়তো বা চলে আসছে। তো দেখি আমরা যাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। হয়তো আমাদের লাগেজপত্র এখন ওঠানো হচ্ছে। এই যে ভাইয়ারাও চলে আসছে। এই যে ফালাকের খালামণি হবে দুইটা, ওইটা হবে না?
এটার ভিতরে ওইগুলো দিয়ে দাও। ব্যাগটা রেখে হাতে পলিথিন আর ব্যাগটা রাখুন।
হ্যাঁ,
এক্সপ্রেস ওয়ে দিয়ে যাওয়া যাবে না?
তাসনিম ওই জানলার পাশে বসেছে না?
হ্যাঁ ওই সাইডে বসুক ভাইয়া, মাঝখানে বসুক,
হ্যাঁ,
আর তুমি না এসে বসো। অনেক মজা লাগছে।
সময় লাগবে না,
তাহলে তুমি আমার এখানে শুয়ে পড়ো। বলছো মা আমার অনেক মজা লাগছে।
সময় নিয়ে সময় নিয়ে যান।
তো আমরা আলহামদুলিল্লাহ রওনা দিতে পেরেছি। এখন যাচ্ছি স্টেশনে।
স্টেশনটা আসলে আপনার ওই যে এয়ারপোর্টের একেবারে ডাইরেক্ট অপোজিটে, তাই না?
আমরা উঠবো উত্তরা থেকে, এয়ারপোর্টের থেকে,
ওই যে আপনার ইসে
হ্যাঁ হ্যাঁ, রাস্তা
এয়ারপোর্ট স্টেশন থেকে।
ফুটওভার ব্রিজটার সাথে না?
পার।
হ্যাঁ,
এই যে পালা, হাই বলো।
হ্যাঁ।
এখানে সাপ।
ওই সাইড থেকে আসছি না, যে ফালাকের বাবা বসে আছে। এই সাইডের গাড়িগুলো এসে ওইখানে অ্যাড হবে না?
হ্যাঁ,
এরা কোন দিক থেকে আসলো এত তাড়াতাড়ি?
মানাকে চালানো।
দেখেন আজকে ট্রেনের কি অবস্থা, মানুষজন সব ট্রেনের উপরে বসে বসে তো যাচ্ছে, যেহেতু আজকে ছুটি বৃহস্পতিবার, আর এখানে তো উঠতেই পারছে না। প্রত্যেকটা বগিতে সেম অবস্থা, প্রচুর মানুষ। আমাদের ট্রেনও যদি এমন হয় তাহলে কেমন হবে?
না না, আমাদের ট্রেন এরকম হবে না, আমাদের ট্রেন এরকম হবে না।
আল্লাহ আল্লাহ মাফ করো, হবে না না? দেখেন অবস্থা, এই যে উপরে যারা বসছে তারা কি সহি সালামাত যেতে পারবে? এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই হচ্ছে অবস্থা। দাঁড়াও, আগায় এসো। এই যে আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ট্রেনে উঠতে পেরেছি।
হ্যাঁ, ট্রেনে উঠে পড়েছি, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
অনেক কষ্ট হয়েছে ট্রেন উঠতে গিয়ে।
এখনই কি অবস্থা, ট্রেনে উঠে গেছো তুমি? এই প্রথম ট্রেনে উঠলে।
হ্যাঁ, ফালাকে প্রথম। আমি আর তুমি তো অনেকবার উঠেছি, যশোর থেকে আসতাম যেতাম। অনেক ক্লান্ত লাগছে, তার কারণ হচ্ছে অনেক ধকল গিয়েছে। হ্যাঁ, মাঝে যদি তাসকিনদের ওই ব্যাগটা ছিঁড়ে না পড়ে যেত না, তাহলে ঠিকঠাক ভাবে আমরা মানে যেতে পারতাম। ওই ব্যাগটা ছিঁড়ে পড়ে যেই ওই ব্যাগে ছিল তোমার হচ্ছে নুডলস, একটু স্যুপ, তারপরে হচ্ছে পানি, ওইটাই টোটাল ছিঁড়ে পড়ে গেছে মানে মাঝখানে ওটা। তারপরে সেই ওইগুলা মানে পটগুলা কুড়াই নিয়ে তারপরে হচ্ছে আমরা, হ্যাঁ ওই না পড়িনি, মুখ বন্ধ ছিল তো।
তাহলে তো মানে সব পড়ে গেছে তাই না? ও, যে অবস্থা হয়েছিল
আর আপনারা তো দেখেছেনই যে কি পরিমাণ ভিড়, প্রত্যেকটা ট্রেনে সেম ভিড়, মানে
সেম। তবে এই ট্রেনটা একটা সুবিধা কি, এটাই হচ্ছে আপনার লোকাল যাত্রী না এটাই, হ্যাঁ স্ট্যান্ডিং কোনো যাত্রী না এটাই,
জোরে কথা, হ্যাঁ লোকাল নাই, কিন্তু তারপরেও কি পরিমাণ ভিড় তুমি দেখেছো ওঠার সময়।
হ্যাঁ, একেবারে।
আর এই যে দুষ্টুবুড়ি এখন চিপস নিয়ে বসেছে, কেন আমরা এখন একটু ভারী খাবার খেয়ে আমরা এখন ঘুমাবো।
হ্যাঁ পাপা, এখন আমরা একটু কিছু খেয়ে দিয়ে ঘুমাই পড়বো, ঠিক আছে?
আর ভাইয়ারা ওই সাইডে বসছে, ওই সাইডের সিটে আর কি।
এটা রেখে দাও।
একটু বাটার পান খাও।
এই যে না, থাক, মশা কামড়াও।
তো ঠিক আছে, আস্তে আস্তে আপনি মানে আমরা যেতে যেতে দেখি কতটুকু কি ভিডিও করতে পারি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমি ঘেমে গিয়েছি টোটাল, এই যে আমার ফেসে পুরো হেঁটে আসতেই হয়েছে যে অনেক দূর। আমরা দাঁড়িয়েছি একদম মানে একদম পুরো
তিনটা, চারটা।
চারটা বগি ক্রস করে এসে আমরা হচ্ছে মানে আমরা অবশ্য একটা বগিতে উঠে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে আবার ভিতর থেকে ভিতর থেকে চারটা বগি ক্রস করে আমরা আবার আমাদের নিজের মানে 6 নম্বর বগিতে আসতে পেরেছি। তো কষ্ট হয়েছে অনেক, যেহেতু ট্রেনের ভিতরে ওঠার সাথে সাথে তো প্রচুর ভিড় থাকে, তো সেই জন্য আর কি। তো ঠিক আছে, এখন টাটা, একটু পরে বা কিছুক্ষণ পরে ভিডিও করব, আবার আপনাদের সাথে কথা বলবো, দেখতে পাবেন। দুষ্টুবুড়ি একদম চুপ হয়ে গিয়েছো।
যত মানুষ হয় তত মনে করো মজা হয় বেশি।
হ্যাঁ
মনে করো যদি আমরা দুইজন হতাম তাহলে মনে করো আমরা মনে করো ঘুম পড়তে ঘুম পড়তে যেতে পারতাম।
চুপচাপ। দুষ্টু বুড়ি গিয়েছে বাবা ওই ভাইয়াদের সঙ্গে।
এই তাসকিন রয়েছে, বাইরে রয়েছে, এই জন্য মনে করো যে মনে হচ্ছে না আমরা একটু যাচ্ছি কোনো জায়গা ঘুরতে ঘুরতে যাচ্ছি। আরো মানুষ হলে মনে করো আরো মজা হবে।
হ্যাঁ
এরপরে মনে করো যাবো, মনে করো যে ইসে যাবো রাঙামাটি, ঠিক আছে, লোক গুছাবো।
কফি দেখে নে তো কেমন, খেয়ে দেখি ট্রেনের কফি বলে কথা। কি একটা লোক নিয়ে বেড়াচ্ছে,
ও বেশি বেড়াচ্ছে, ওই যে বাইরে যেরকম বেশি বেড়ায় না,
তাহলে মনে হয় না ভালো হবে না, তাই ধুমসে খাচ্ছে সবাই।
ওই দেখা ওই যে
এই যে ভাই দাঁড়িয়ে আছে এখানে, আমরা কফি নিচ্ছি। খাবি তাসকিন খাবি?
তুমি কফি খাবে
খাইলে খেতে পারিস। তুমি খেতে চাও? তুমি আর আমি একসাথে খাবো।
ও খাবে।
বাবা ভালো গরম তো। এই যে রাত্রে আর ভিডিও করি নাই, এই যে সকাল হয়ে গিয়েছে, এখন বাজে মনে হয় 6:30, হ্যাঁ 6:30টার মতো বাজে। দুষ্টু বুড়ি তো ঘুমিয়ে আছে, প্রচন্ড টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ ফালাক তো ঘুমিয়ে আছে, আর একবার ফালাকের পাপা নিচ্ছে, একবার আমি নিচ্ছি, এভাবেই চলছে। অনেক সময় লাগছে তো। আবার 4:30টার দিকে আবার হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করছে, 4টা না 1 ঘন্টা ধরে, 1 ঘন্টা ধরে ইঞ্জিন চেঞ্জ করলো। তো ওখানে আবার লেট হলো।
চট্টগ্রামে যাচ্ছি না।
চট্টগ্রাম থেকে না, চট্টগ্রাম থেকে চেঞ্জ করছে 4টা 4:30 থেকে প্রায় 5টা 5:30 5টা পর্যন্ত হয়তো বা। সময় দেখিনি, তবে একবার দেখেছিলাম তো ওরকম সময়ই ছিল, 4:19 দেখেছিলাম। ঘুমাতে পারছি না, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। এই যে বাবা একবার দুষ্টু বুড়ির হচ্ছে সোয়েটার মাথা কাঁধের নিচে না দিলে তো ঘুমানো যাচ্ছে না এইভাবে। তো এই হচ্ছে অবস্থা, প্রচন্ড টায়ার্ড আমরা। পা তো উঠে বসা যাচ্ছে না, পা নিচে রেখে দিতে হচ্ছে, সেজন্য কষ্ট হচ্ছে। আবার ইঞ্জিন চেঞ্জ করাতে আবার হচ্ছে তো আপনার, আমরা এবার উল্টা যাচ্ছি, সারা সোজা গিয়েছি, এখন হচ্ছে উল্টা যাচ্ছে। দুষ্টুর কি কাঁধে ব্যথা হচ্ছে? পাহাড়। দাঁড়ান আপনাদেরকে একটু বাহিরটা দেখাই, হয়তো এমনিতেও মানে উল্টা, তারপরেও একটু দেখাই। এই যে উল্টা দেখলে আবার অনেকের মাথা ঘুরে, তাও দেখাচ্ছি। এটা খুললে মনে হয় একটু ভালো দেখায় তো,
না না থাক, দরকার নেই,
কাচের উপর থেকে তো
লাফ দিয়ে কাজ নেই।
সবকিছু মানে ওইগুলো কি কেটে কেটে রেখেছে না, বেঁধে রেখেছে কেটে কেটে। তো এই যে অবশেষে আমরা পৌঁছে গেলাম, আমরা মাত্রই নামলাম ট্রেন থেকে। এখন একটু ভেতরের দিকে দেখবো আর কি, আগাই সামনের দিকে।
ভাবলাম একটু ভেতর সাইডটা থেকে ঘুরে যাই। শুনেছি এই স্টেশনটা, কক্সবাজার স্টেশনটা একটু সুন্দর দেখতে, তো ভাবলাম একটু ঘুরে যাই। আর আসা হবে কিনা, যাওয়ার সময় ভাবছি ট্রেনে যাব কি যাব না, কারণ আসতে খুব কষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, যদি কেবিন পাওয়া যায় তাহলে যাব, তা না হলে বাসে চলে যাব। এই হচ্ছে অবস্থা। দুষ্টুরি, ওই যে ফালাকের পাপা আগাচ্ছে। ফালাকরে কি এইটার উপরে বসাই দিবা, ব্যাগের উপরে, না হাঁটাইবো? কষ্ট হচ্ছে তোমার।
হাঁটাই না, হাঁটাই না, হাঁটাই না।
দুষ্টুবুড়ি হাঁটো। ভেতর সাইডটা লক করা, তো সেজন্য হয়তো আমরা ঢুকতে পারবো না। ভেতর সাইডটা নাকি অনেক সুন্দর করেছে দেখতে। যাই হোক, ঢোকার হলো না। তাহলে টিকিট আমরা কোথা থেকে কাটবো যদি হয়, নাকি ঢোকা যাবে? তো এটা বন্ধ, আমরা ঢুকতে পারলাম না। যাই আমরা আগাই। এই যে ফালাক, ফালাক, এই যে আমাদের এখানে সিএনজি ঠিক করা হচ্ছে। এখন আমরা হোটেলের দিকে রওনা দিব। দেখা যাক কোন সিএনজি কতক্ষণে পাই আর কি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। তত পর্যন্ত সাথেই থাকুন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।